আজকের এপিসোডে আমরা footer সেকশনের যে বাকি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। তো footer সেকশনে আমাদের এখানে একটা বাটন ছিল, এখানে আমরা কোনো হোভার ইফেক্ট দেই নেই। তো আমরা চাইলে এটাকে একটা হোভার ইফেক্ট দিতে পারি, জাস্ট বেসিক একটা হোভার ইফেক্ট, যে হোভার করা হলে কালারটা প্রাইমারি কালার হয়ে যাবে। ওকে, footer সেকশন আমাদের যদি আমরা একটু ব্রাউজ করি, একদম নিচের দিকে আছে এই জায়গাটাতে। হ্যাঁ, তো এই জায়গাটাতে আমাদের নিউজ লেটার ফর্ম, এটার ভিতরে যে বাটন, ওকে নিউজ লেটার ফর্ম, এটার ভিতরে বাটন, এটাই আসলে আমরা হোভার দিছি কিন্তু এটা কাজ করে না। এটার কারণটা যদি আমরা একটু দেখি, ওকে, এটাকে ইন্সপেক্ট করে, ওকে বিটিএন সেকেন্ডারি, আচ্ছা এটা বেসিক্যালি বিটিএন সেকেন্ডারি থেকে পাচ্ছে। তো যখন আমরা এটাকে হোভার করতেছি হোভার করতেছি তখন আমাদের আসলে ওই সিএসএসটা এই জায়গাটাতে লোড হচ্ছে না, অর্থাৎ সামহাও আমরা কোনো স্পেলিং মিস্টেক করছি সম্ভবত। নিউজ লেটার ফর্ম, তার ভিতরে বাটন, এটাকে হোভার করা হলে ব্যাকগ্রাউন্ড কালার আমরা যদি অন্য কিছু করে দেখি, ফন্ট সাইজ যদি জিরো করে ফেলি, হোভার করা হলে কাজ করতেছে না। ওকে, আমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি যে আসলে কেন কাজ করতেছে না। আচ্ছা, এখানে আমাদের news letter form, news letter form না, এটা আসলে এই যে এটা ছিল নিউজ লেটার ফর্ম, আমরা ভুল জায়গায় ছিলাম। তো এখানে ঠিক আছে, এটা কন্ট্যাক্ট ফর্ম ছিল আমাদের, এই যে কন্ট্যাক্ট ফর্ম, এবং এই জায়গায় আমরা আসলে কোনো কিছু করি নাই। সেকেন্ডারি বাটন আসলে যে বিটিএন সেকেন্ডারি লিখছিলাম যেখানে, সেইখান থেকে আসলে এটা পাচ্ছে। তো বিটিএন সেকেন্ডারি যে যেখানে আছে সেখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে বিটিএন সেকেন্ডারিকে হোভার করা হলে এটার কালারটা চেঞ্জ হবে, এটা আমাদের একটু করে দিতে হবে। হোভার করা হলে ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে হচ্ছে প্রাইমারি কালার, ওকে, এবং কালার তো সাদাই আছে, সাদাই থাকবে। ওকে, বর্ডার আছে একটা, বর্ডারটা আমরা সরাসরি প্রথমভাবে বর্ডারটা নান করে দিতে পারি এই জায়গাটাতে। আসলে সব বাটনেই আমরা বর্ডার চাইলে উঠা দিতে পারি ফার্স্ট টাইমে। এই জায়গাটাতে বর্ডার জিরো, ওকে ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এটা যেহেতু হোভার করা ছিল এই জন্য এরকম দেখাচ্ছে। তো এটা আমরা রিলোড করে এই যে ঠিক এখন মোটামুটিভাবে আমরা এটাকে হোভার ইফেক্ট কাজ করতেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের যে মেসেজ যে এরিয়াটা আছে, এই এরিয়াটা খুব বেশি ছোট হয়ে গেছে। আমাদের এখানে দেখেন মেসেজ এরিয়াটা অনেক বড়। তো সেক্ষেত্রে আমরা মেসেজ যে এরিয়াটা সেটা আরেকটু বড় করতে হবে আমাদের, এক্স্যাক্টলি এরকম করতে হবে।
তো এটা আমরা করব কিভাবে? এটা করার জন্য আমাদের যে টেক্সট এরিয়াটা যেখানে ছিল সেটা হচ্ছে এই যে টেক্সট এরিয়া প্লেস হোল্ডার, এইখানে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে রোস এবং কলামস নামে দুইটা অ্যাট্রিবিউটস আছে, আমরা এটা ইউজ করতে পারি। তো রোস হচ্ছে উপরে নিচে আর কি, হ্যাঁ, লাইন বাই লাইন হরাইজন্টাল, এদিকে একটা লাইন এদিকে এইভাবে আর কি রোস। সাপোজ ধরেন প্রত্যেকটা লাইন যেগুলো আছে এগুলো হলো এক একটা রো, এবং যদি ধরেন উপরে এই এই হরাইজন্টালি যদি চিন্তা করা হয় তাহলে হরাইজন্টাল না ভার্টিক্যালি যদি চিন্তা করা হয় তাহলে সেগুলো হলো কলাম। তো আমরা তো অলরেডি জানি কলাম হলো ডানে পাশাপাশি থাকে এবং রো হচ্ছে উপরে নিচে। তো আমরা আসলে রোজ বাড়ায় দিলে আমাদের এটার উইথ হাইট বেড়ে যাবে আসলে বেসিক্যালি। যদি আমরা ফাইভ করে দিই, এখানে দেখতে পাচ্ছেন হাইট বেড়ে গেল। তো যদি আমরা আরও বাড়ায় দিই, সাপোজ দশ করে দিই, তাহলে এটা ডাবল হয়ে যাবে। তো এখন হ্যাঁ এই যে ডাবল হয়ে গেল এরকম আর কি। তো এখন মোটামুটি ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে এই জায়গাটাতে এই এখানে তেমন আর কোনো কাজ নেই। এখন এই জায়গাটাতে আমরা যেটা করব সেটা হলো যে একটা ন্যাভ মেনু আছে। তো এখানে আসলে সাব মেনু থাকবে না, ফুটারের মেনুতে কখনো সাব মেনু হয় না। তো এই জায়গায় হোভার করলে আসলে সাব মেনুটা অত ভালোভাবে এখানে প্রকাশ পাবে না, হ্যাঁ এলোমেলো ডিজাইন ব্রেক করতে পারে আর কি, এখানে সাব মেনু রাখার মতো যথেষ্ট জায়গা নাই। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা এই অ্যারোটা উঠায় দেবো এবং আমাদের এখানে জাস্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে যে যে পেজটা অ্যাক্টিভ আছে সেটার লেফট সাইডে একটা ডট আছে এবং এটার কালারটা চেঞ্জ আছে, এছাড়া বাকি আর কোনো এখানে ইস্যু নাই। তো সেক্ষেত্রে আমরা একটা footer কি করব, এখানে footer nav করব, ঠিক আছে। তো এখানে আমরা যদি একটা ন্যাভিগেশন তৈরি করি, সাপোজ footer nav, ওকে, তো এর ভেতরে আমরা কি করব, ইউএলএলআই দিয়ে দেবো। হ্যাঁ, ইউএলএলআই দিয়ে আমরা প্রত্যেকটা ন্যাভিগেশনকে ডিজাইন করব। হোম, এরপরে আরও দু একটা পেজ আছে, হোম, অ্যাবাউট, তারপরে হচ্ছে আপনার আরও কি কি আছে আমরা যদি এখান থেকে দেখি, home, products, about, career, blogs, হ্যাঁ যে কোনো কিছু, হোম, ওকে, প্রোডাক্টস, তারপরে হচ্ছে অ্যাবাউট, তারপরে আছে হচ্ছে ব্লগস, ওকে ব্লগস, তারপরে হচ্ছে হায়ার আস, ওকে। তো এই হচ্ছে চার পাঁচটা মেনু এখান থেকে আমরা নিয়ে নিলাম। তো এখন এটাকে জাস্ট ডিজাইন করতে হবে আমাদের, হ্যাঁ উপরে নিচে আছে, এগুলাকে আমরা কি করব, footer ন্যাবের ভেতরে যে ইউএল আছে সেটাকে আমরা ফ্লেক্স করে বা ডিসপ্লে ইনলাইন ব্লক করতে পারি এলআইগুলাতে। তো এটা করে আমরা ফুটারের যে ন্যাভিগেশন সেটাকে আমরা হরাইজন্টালি করে ফেলতে পারি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এই জায়গায় দিলাম হচ্ছে footer ন্যাবের ভিতরে যে ইউএল আছে সেই ইউএলটা ডিসপ্লে ফ্লেক্সি করে দিলাম আমরা, তাহলে পাশাপাশি চলে আসলো। এবং এখানে একটা গ্যাপ আমরা ইউজ করতে পারি, সাপোজ গ্যাপ আছে হচ্ছে আমাদের আটচল্লিশ পিক্সেলের মতো গ্যাপ আছে প্রত্যেকটা আইটেম থেকে আইটেমে। টেক্সট ডেকোরেশন আছে হচ্ছে আমাদের আন্ডারলাইন আছে, আমাদের টেক্সট ডেকোরেশন নান করে ফেলতে হবে। তো সেক্ষেত্রে টেক্সট ডেকোরেশন নান আসলে ইউএল এ হয় না, এটা হবে হচ্ছে ইউএল এর ভিতরে যে এলআই আছে, হ্যাঁ footer nav, তার ভিতরে ইউএল এলআই যেটা আছে তার ভিতরে যে এ আছে সেটাতে আসলে টেক্সট ডেকোরেশন নান হবে, এবং এতেই আসলে ম্যাক্সিমাম ডিজাইনটা আমাদের লাগবে। সাপোজ ধরেন কালার, এই কালার কালার সম্ভবত এটা টেক্সট কালার এবং ফন্টের সাইজ আছে ষোলো পিক্সেল মিডিয়াম। এরপরে আমরা হচ্ছে ফন্টের সাইজ তো ঠিকই আছে, ফন্টের ওয়েট হবে হচ্ছে পাঁচশো এবং কালার হবে হলো টেক্সটের কালার, ওকে টেক্সট কালার, এবং এখানে একটা ট্রানজিশন দিতে হবে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডের। তো হোভার করলে আবার কি হবে, অথবা footer nav U L L I A K যদি আমরা হোভার করি তাহলে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ভ্যারিয়েবলে প্রাইমারি কালার আমরা দিয়ে দিলাম। এবং একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে হ্যাঁ এই যে প্রাইমারি কালারটা জাস্ট চেঞ্জ হবে এটাই। এখন এরকম আছে, প্রাইম হোভার করলে প্রাইমারি কালারটা চেঞ্জ হচ্ছে। এখানে একটা মার্জিন আছে উপর থেকে, দেখেন এইখান থেকে এটা ডিস্টেন্স আছে হচ্ছে চৌষট্টি পিক্সেলের মতো। তাহলে আমাদের footer ন্যাবের উপরে আমরা মার্জিনটা মার্জিনটা দিয়ে দেবো। footer nav ইউএলকে দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু footer nav উপরে ডিপটা, তো মার্জিন ট্যাব আমরা সিক্সটি পিক্সেল আর সিক্সটি ফোর পিক্সেল দিতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো এখন যদি আমরা আর একটা কাজ করতে হবে আমাদের, সেটা হলো যেটা অ্যাক্টিভ আছে ওইটা লেফট সাইডে কি হবে, একটা ডট চলে আসবে একটু স্পেস হয়ে। তো এখন ওইটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের ফার্স্টে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে এটাকে আমরা পজিশন রিলেটিভ করব এবং এটার বিফোরে একটা ডট অ্যাড করব আমরা। Footer nav U L L I A, এটার বিফোরে আমরা একটা ডট শেপ তৈরি করব। তো এই ডট শেপটা যদি আমরা একটু উইথ হাইটটা ক্যালকুলেশন করি আসলে কত, ছয় বাই ছয় পিক্সেল। হ্যাঁ, এবং আমাদের এটা প্রাইমারি কালার, বা এই কালারটা আসলে অন্য কোনো জায়গায় নাই সম্ভবত, আমাদের একদম ইউনিক একটা কালার আছে এই জায়গাটাতে। তো আমরা প্রাইমারি কালার দিয়ে করতে পারি, অথবা চাইলে আপনি এই কালারও ইউজ করতে পারেন, আমরা সরাসরি এটাও দিতে পারি, সমস্যা নেই। হোভার করা হলে কালারটা হবে হচ্ছে এটা, এবং টেক্সট কালার তো আছে, সমস্যা নেই। তো এখন এই জায়গায় কন্টেন্ট আমরা ফার্স্টে এমটি করে দিলাম, পজিশন অ্যাবসোলুট করে দিলাম, লেফট থেকে জিরো করলাম, টপ থেকে সাপোজ থ্রি পিক্সেল করলাম, উইথ হচ্ছে সিক্স পিক্সেল হবে এবং হাইটও সিক্স পিক্সেল হবে, এবং বর্ডার রেডিয়াস দিতে হবে একটা, বর্ডার রেডিয়াস দিতে পারি আমরা ফিফটি পারসেন্ট, এবং ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে হবে। ব্যাকগ্রাউন্ড আমরা অলরেডি একটা কালার কপি করলাম, ওকে, তো এই হচ্ছে ব্যাপার। সবার উপরেই দেখেন একটা ইয়া চলে আসছে, ডট চলে আসছে। তো এখন আমরা যদি একটু জুম করি, এই যে এরকম আছে। তো এটা কি করতে হবে, আরও উপর থেকে নামায় দিতে হবে। আমরা জাস্ট একটু ইয়া করি, ইন্সপেক্ট করে এটা এখান থেকে উপর থেকে নামায় দিই আর কি। হ্যাঁ, টপ থেকে এটা ঠিক এক্স্যাক্টলি ছয় পিক্সেল। হ্যাঁ, লেফট থেকে জিরো আছে, জিরোই থাকুক, সমস্যা নেই। তো টপ থেকে এটাকে আমরা নিচে নামায় দিলাম ছয় পিক্সেল করে। ওকে, তো এই এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এটা তো সবসময় শো করবে না, ঠিক আছে। এটা এটা আমরা কি করব, এখানেও transition zero point three second দিলাম, দেওয়ার পরে এটাকে ওপাসিটিটা আমরা কি করব, জিরো করে দেব। তাহলে কি হবে, এটা সবসময় থাকবে না বা শো করবে না, এটা যখন অ্যাক্টিভ থাকবে তখনই আসলে এটা শো করবে। তো সাপোজ আমরা এই এইটার ভিতরে একটা ক্লাস দিয়ে দিলাম, সেটা হচ্ছে যে অ্যাক্টিভ। তো এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে যেখানে অ্যাক্টিভ আছে সেখানে আমাদের এই বিফোরটা, এর ভেতরে যদি অ্যাক্টিভ থাকে, এ ডট অ্যাক্টিভ মানে এ এবং এর সাথে যদি অ্যাক্টিভ ক্লাসও থাকে তাহলে এর বিফোরটা শো করবে। হ্যাঁ, এর বিফোরের ওপাসিটিটা তখন ওয়ান হয়ে যাবে, তাহলে একটাতে সে শো করবে আর কি। হুম, এই যে এটাতে শো করতেছে। এখন ব্যাপার হলো যে যেটাতে অ্যাক্টিভ আছে সেটার প্যাডিংটাও বেড়ে যাবে, এরকমটা আমরা করে ফেলতে পারি। তাহলে লেফট সাইড থেকে একটু জায়গা তৈরি হবে। অ্যাক্টিভ থাকলে এটার প্যাডিং লেফট হবে মনে করেন সিক্স, তো সিক্স আর হচ্ছে বারো, হ্যাঁ টোটাল বারো পিক্সেল আমরা প্যাডিং দিলাম, তাহলে ছয় পিক্সেল গ্যাপ থাকবে। Okay, padding left, okay padding left আমরা দিলাম হচ্ছে বারো পিক্সেল, হ্যাঁ ঠিক আছে। ওকে, এখানে আসলে জায়গা হচ্ছে না, যার কারণে আমাদের সম্ভবত লাইনটা ব্রেক করে ফেলছে। এইখানে বড় স্ক্রিনে ঠিকঠাক আছে এখন, তো যেখানে ছোট স্ক্রিনে ওটা রেসপন্সিভ আলাদা লেভেলের হবে, এবং যেটা অ্যাক্টিভ আছে সেটার কালারটাও তো ওইরকমই থাকবে, তাই না? আরেকটু টপ থেকে যদি আমরা আরেকটু নিচে নামাই, এইট পিক্সেল করে দিই, তাহলে বেশি নিচে নেমে যাচ্ছে, সেভেন পিক্সেল করে দিলাম। ওকে, এখন জাস্ট আমরা কি করব, যেটা অ্যাক্টিভ আছে ওইটার কালারটা প্যাডিং তো হবেই, কালারও আসলে কি হয়ে যাবে, কালারটা আমরা যেটা কপি করলাম সেটা এখানে বসে যাবে, এই কালারটা। ওকে, তাহলে আমাদের ফুটারের ন্যাভিগেশনটা কমপ্লিট। হ্যাঁ, ফুটারের ন্যাভিগেশনটা এখন ডান। তো এখন আমাদের জাস্ট বাকি থাকতেছে হচ্ছে আমাদের এই যে শেপটা। তো এইরকম শেপ অলরেডি কিন্তু আমরা ইউজ করছি, তো এই শেপ অলরেডি আমাদের আছে ফুটারে, হিরো সেকশনে আমরা ইউজ করছিলাম। হ্যাঁ, এই যে এই শেপটা, ঠিক এক্স্যাক্টলি এই শেপটাই আমাদের এই ফুটারের এখানে বসাইতে হবে। তো কত পিক্সেল ফুটার থেকে আমাদের বসাইতে হবে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে আমরা এখানে এটাকে ধরতে পারি। ধরার পরে আমরা এইখানে সিলেক্ট করলে আটত্রিশ পিক্সেল বা তিরিশ পিক্সেলের মতো আমরা রাখতে পারি শেপটা। ওকে, তো এটা হচ্ছে পুরো সেকশনের আর কি, footer সেকশন। এই সেকশনের ভিতরে আমাদের ওই শেপটা হবে আইএমজি। ওকে, আমরা যদি এখানে ইমেজটা নেই তাহলে অ্যাসেটস, ইমেজেস এবং হচ্ছে আমাদের হিরো সেকশনে যেটা ছিল সেটা হলো শেপসের ভিতরে ছিল আমাদের শেপস, তারপরে হচ্ছে বাবল লার্জ। অল্টারনেটিভ টেক্সটে আমরা বাবল দিয়ে দিলাম, ক্লাস হচ্ছে ওকে footer শেপ দিতে পারি বা footer বাবল দিতে পারি, যেটাই হোক না কেন। ওকে, footer বাবল। তো এখন আমরা এই footer বাবলটাকে জাস্ট একটু সিএসএস এ ডিজাইন করে নিতে হবে। তো footer সেকশন যেখানে আছে ঠিক এক্স্যাক্টলি আমরা ওই জায়গাটাতেই যাব। Footer section, footer section, okay এইখানে। তো footer সেকশন, এটার পরে আমরা কি করব, footer বাবল যেখানে আছে সেখানে পজিশন অ্যাবসোলিউট করে দেব। রাইট থেকে এটা ত্রিশ পিক্সেল হবে, টপ থেকে হবে জিরো এবং এটা জেড ইন্ডেক্স সবসময় মাইনাস ওয়ান হবে। ওকে, এটা জাস্ট আমরা যদি উইথটা কমায় দিই তাহলে আমাদের মোটামুটিভাবে পারফেক্ট হয়ে যাবে। উইথ যদি আমরা এখন একশো পিক্সেল করে দেই তাহলে এটা অনেক ছোট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাকে আপনারা একটু অ্যানিমেশন দেওয়ার ট্রাই করেন। তো আগামী এপিসোডে আমরা footer সেকশনটা রেসপন্সিভ করে দেখব।